দেশি মুরগি কুচে বসায় যারা চীনা হাঁসের বাচ্চা ফুটান তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখেন, যখন বাচ্চাগুলো বের হবে ডিমগুলো একটু ফলো রাখতে হবে, এটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, এই ডিমের নিচে কিন্তু এই হাঁসগুলো পড়ে থাকে অনেক সময়। আর আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে অবশ্যই দেখাইতেছি, এই দেখেন, যখন আমি মুরগিটা হাতে নিলাম, দেখেন ডিমের নিচে অনেকগুলো চীনা হাঁস পড়ে আছে। তো এই জন্য ডিমগুলো আপনারা একটু দেখা লাগবে, কিছুক্ষণ পর পর একটু খেয়াল করতে হবে। ওরা তো মানুষ না, তবে ওরা ফুটাইতে পারে। এই যে দেখতেছেন একটা ডিমের সমস্যা হইতেছে, এটা হাতে নিয়ে আপনারা অবশ্যই ফলো রাখবেন। আর মুরগির বাচ্চাও যারা ফুটাবেন তারাও এরকমভাবে খেয়াল করবেন। আলহামদুলিল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো ফুটছে, বুঝতে পারছেন? অবশ্যই যারা বুঝবেন না প্রয়োজন আমাকে কল করবেন। এভাবে আপনারা সবাই ফুটাইতে পারবেন একবারে সহজভাবে।